আজকে আমি রান্না করেছিলাম মাংস দিয়ে পাস্তা। তো আসসালামু আলাইকুম, সবার কি খবর, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রান্না করার জন্য আমি প্রথমে এখানে মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি মাংসটাকে একটুখানি ভেজে নেব। এরপরে মাংসটা দিয়ে দিয়েছি, এখানে ভাজার জন্য কিছুক্ষণ রেখে দেব। এরপরে এখান থেকে ভাজা ভাজা না হয়ে প্রথমে মাংস থেকে কিছু পানি বের হবে, এরপরে যে ভাজা ভাজা হয়। তো আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি মাংসর সাথে, যাতে দুইটা একসাথে কিছুক্ষণ হচ্ছে ভাজা ভাজা হয়ে যায়। এদিকে আমি মাংসতে দেওয়ার জন্য এখানে মশলা রেডি করছি। এখানে প্রথমে আমি সস দিয়ে দিয়েছি, এরপরে এখানে একটুখানি হচ্ছে জিরা জিরা গুঁড়া দিব, এখানে একটু ধনিয়ার গুঁড়া দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপরে এইদিকে আমি হচ্ছে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। আর এইদিকে আমি হচ্ছে এই মশলার ভিতরে একটু পানি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব, মশলাগুলো সব একসাথে। এখানে আমার মশলাটা মিক্স করা হয়ে যায়। এরপরে আমি হচ্ছে এখানে মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি মশলাটাকে দিয়ে দিব। এরপরে এটা সুন্দরভাবে একসাথে মিক্স করে নিব। মশলাটাকে সুন্দরভাবে এখানে মিক্স করে নিতে হবে। এরপরে এখানে একটু হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিতে হবে। এটা আগে মশলার আগে দিলেই ভালো হয়, আমি ভুলে গিয়েছিলাম সেজন্য পরে দিয়েছি। এরপরে এটা আদা রসুনের পেস্টটাকে সুন্দরভাবে এটার সাথে মিক্স করে এখন একটু সামান্য পানি দিয়ে দিব। এখানে পানি অনেক অল্প দিয়েছি, যেহেতু মাংসটা আগেই হয়ে গিয়েছে ভাজা ভাজা। এখন শুধু মশলাটা একসাথে মিক্স হবে। এখানে আমি পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিব। এখানে পানিতে আমি একটু তেল দিয়ে নিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখানে পাস্তাটা দিয়ে দিব। এটা সিদ্ধ হতে নয় মিনিটের মতো টাইম লাগে, তো বসিয়ে দিয়েছি। পানিটা বলক আসার পরে এখানে প্যাকেটে লেখাই ছিল নয় মিনিট। এখানে হচ্ছে আমার মাংসটা পুরো ভাজা ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি এখান থেকে গরম মশলাগুলো উঠিয়ে নিয়েছি, কারণ গরম মশলার ফ্লেভার তো মাংসতে চলে গিয়েছে, পরে খাওয়ার সময় হচ্ছে প্লেটে চলে যাবে গরম মশলা। সেজন্য আমি এখানে প্রথমে গরম মশলা উঠিয়ে নিয়ে পরে মাংসটাকে এখন একটা প্লেটে বেড়ে নেব। এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। এরপরে সামান্য একটু লবণ দিয়ে এখানে ডিমটাকে ভাজা ভাজা করে নেব সুন্দরভাবে, দুইটাকে একসাথে মিক্স করে দিয়ে সাথে সাথে মিক্স করে নিলে ভালো হয়, ছোট ছোট পিসও হয়ে যায়। আর যদি হচ্ছে একটু বেশি টাইম রাখে ভাজা ভাজা হয়ে গেলে পরে মিক্স হতে চায় না। এখানে আমার ডিমটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইদিকে আমি একটা টোনা মাছ নিয়ে নিয়েছি। আমি সবসময় টোনা মাছের এই তেলটাকে ফেলে দেই, শুধু মাছটা রাখি। এরপরে আমি এখানে সবগুলো তেল ফেলে দেব। এদিকে হচ্ছে আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে এরপরে হচ্ছে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ এখানে ভেজে নেব। আর এদিক দিয়ে হচ্ছে আমার পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি একটা জালিটাকে ঢেলে নিয়েছি। আর এদিকে আমার পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি টোনা মাছটাকে দিয়ে দিব। দুইটা একসাথে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব।
ভালোভাবে এখানে মিক্স মিক্স করে নেব দুইটা একসাথে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি একটু টমেটো দিয়ে দিব, এখানে কেটে রাখা টমেটো। এখানে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এই টমেটোটাকে হালকা আঁচে দিয়ে এরপরে হচ্ছে একদম হচ্ছে গলিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে পাস্তাটাকে মিক্স করে দেব। এখন পাস্তাটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভেজে রাখা ডিম আর হচ্ছে গরুর মাংস দিয়ে দিব, সব একসাথে মিক্স করে নেব। একসাথে সব দিয়ে এখানে হচ্ছে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে সব একসাথে মিক্স করে নেব। আমি এখন আমি এখানে সব কিছুর সাথে টমেটো সস দিয়ে দিব পরিমাণ মতো। এটা টমেটো সস দিলে খেতেও অনেক মজা হয় আর কালারটাও অনেক সুন্দর আসে। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, এখন আর কিছু দেওয়া বাকি নেই। সবার শেষে ম্যাগি মশলা দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নেব যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। এখানে আমি কিছুক্ষণ এটাকে ঢেকে দিয়েছিলাম যাতে যাতে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। এখানে আমি চুলার জালটা অনেক কমে দিয়েছিলাম যাতে আস্তে আস্তে হয়। এই পাস্তাটা আমি সবসময় এভাবে রান্না করি চিকনটা দিয়ে, যেটা হচ্ছে এটা হচ্ছে নুডলসের মতো লম্বা লম্বা হয়, ওইটা দিয়ে। আজকে বাসায় ছিল না, এখানে আমি এক প্লেট হচ্ছে পাস্তা বেড়ে নিয়েছি। এটা অনেক মজা হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।